ভাই এই নিয়ে আসলাম একশো টাকা, আমার চাদরগুলো পাঠাই দেন ভাই।
ভাই এক টাকাও লাগবে না, টাকা দিতে হবে না, ধরেন আপনি ভাই একদম হোম ক্যাশ অন ডেলিভারি।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। কি চাদর এনেছেন ভাই?
ভাই এগুলা থ্রি পিসের টুইল কটন কাপড়, এই যে দেখেন, এই এই যে দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর, সাত ফিট আট ফিট কিং সাইজ, রং কালার কস গ্যারান্টি ভাই।
থ্রি পিসের টুইল কটন। ও রে,
থ্রি পিসের সেট, এই যে দুইটা মাথার বালিশ আর হইলে যে একটা বেডশিট, কিং সাইজ দুটোটাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, অনলি পারবেন আজকে পাঁচশো পঞ্চাশ টাকায় ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা এবং হোম ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম ছাড়াই আপনি সমগ্র Bangladesh home cash on delivery.
কিং সাইজ দোনোটাই। ভাই দাম দিচ্ছেন কত আজকে এগুলা? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওরে দেখেন এত, আচ্ছা অগ্রিম ছাড়াই নিতে পারবো
এই যে রং কালার কস গ্যারান্টি দেখেন, প্রত্যেকটা এরকমের থ্রি পিসের সেট থাকবে আমাদের।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখছেন ভাই, আজকে দেখাবো যে চাদরগুলো সবই ভিআইপি টুইল কটন কাপড়, কম দামের ভিতরে বেস্ট কোয়ালিটি এগুলো ভাই।
আচ্ছা ওকে, আরো অনেক চাদর আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটাই নেই যেটাই নেই পাঁচশো পঞ্চাশ।
এই যে যেটাই নেন ভাই, এই যে দেখেন মনে হয় যে নকশি কাঁথার ডিজাইন, দেখছেন না কতটা সুন্দর এবং কিং সাইজ প্রত্যেকটাই ভাই।
ওরে দেখেন কত সুন্দর সুন্দর চাদর। হ্যাঁ আচ্ছা, কিং সাইজ, এবং এগুলো কিন্তু পাচ্ছেন একেবারে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন না, এই যে দেখেন home cash on delivery পাঁচশো পঞ্চাশ ভাই, যেটা ধরেন পাঁচশো পঞ্চাশ ভাই।
সারা বাংলাদেশ কিন্তু home cash on ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন, আচ্ছা স্ক্রিনশট দিবেন আপনারা। হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ ইমুতে পাঠিয়ে দেবেন, সমগ্র বাংলাদেশ একদম ভাই কম বাজেটের ভিতরে বেস্ট কোয়ালিটির চাদর এগুলো ভাই, কমের ভিতরে এর চেয়ে ভালো চাদর আপনি কোথাও পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমগ্র বাংলাদেশ। হ্যাঁ, বেস্ট কোয়ালিটির চাদর। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এইগুলো কিন্তু হবে।
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু লাস্ট মানে বেস্ট কোয়ালিটি এবং সবচেয়ে কম দামের ভিতরে বেটার।